মোহাম্মদ আলী জিন্নাহ বাঙালি জাতিবিদ্বেষী ছিলেন। আসলে সত্যি কি উনি বাঙালিদের বিরুদ্ধে ছিলেন? বাঙালি জাতিবিদ্বেষ পুষতেন মনে? ইতিহাস কি বলে? ইতিহাসের আলোকে আসুন জানার চেষ্টা করি। উনিশশো ছেচল্লিশ সনের কোনো এক সন্ধ্যায় কলকাতার হ্যারিংটন স্ট্রিটে জনাব ইস্পাহানির বাসভবনে সবুজ ঘেরা উদ্যানে বসে কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ মুসলিম লীগের কর্মীদের সঙ্গে আলাপ করছিলেন। এক পর্যায়ে আলাপের সূত্র ধরে কোনো এক কর্মী তাকে প্রশ্ন করলেন, জনাব, ওরা যে বলে পাকিস্তান হবে ধনীদের দেশ, গরিবদের সেখানে কোনো পাত্তা থাকবে না, কথা কি ঠিক? দূর আকাশের দিকে নজর বিছিয়ে দিয়ে কায়েদে আজম সেদিন বলেছিলেন, আজ থেকে নয় বছর আগে উনিশশো সাঁইত্রিশ সালে আমি একবার বাংলায় আসি। সেবার বাংলার গ্রামাঞ্চল ঘুরে দেখবার সুযোগ আমার হয়েছিল। সেই সুযোগে গ্রাম বাংলার মুসলমানদের চেহারার সুরত দেখেছিলাম, কেবল নিদারুণ দারিদ্র্যের ছাপ। দেখেছিলাম হিন্দু জমিদারদের শোষণ নিষ্পেষণের জাতাকলে দলিত মথিত হয়ে জীবন সংগ্রামের শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছে তারা। মাথার ঘাম পায়ে ফেলে খোদার দেওয়া জমিনে তারা ফলিয়েছে সোনালি আঁশ, আর মারোয়াড়ি ও ইংরেজ বেনিয়ারা তা পানির দামে খরিদ করে চালান দিচ্ছে কলকাতায়, আর সেই পাটের বিনিময় নিজেদের জন্য গড়ে তুলছে মুনাফার পাহাড়। অথচ যে মুসলমানরা বছরের পর বছর সেই সোনার ফসল ফলিয়ে আসছে, শরীর তাদের দেখেনি এক টুকরো বস্ত্রের লেশ, সন্তান সন্ততির মুখে জোটেনি দুমুঠো অন্ন, অনাহারে অনশনে জীর্ণ শীর্ণ রোগ পাণ্ডুর মলিন চেহারায় তাদের ছিল না জীবনের স্বাক্ষর। সেদিন আমার সেই গরিব ভাইদের মুখের দিকে তাকিয়ে প্রাণটা আমার ঢুকরে কেঁদেছে। সেই থেকে কেবলই ভেবেছি আর ভেবে ভেবে হয়রান হয়েছি, কি করে তাদের চেহারা বদলিয়ে মুখে তাদের হাসি ফোটানো যায়। মনে মনে শেষে আমি এই সিদ্ধান্তে এসেছি, এই এলাকার রাজনৈতিক ক্ষমতা যদি আমার হাতে নিতে না পারি, তাহলে কিছুই করা সম্ভব নয়। ব্রিটিশরা যদি ভারত ছেড়ে চলে যায় আর এই এলাকায় যদি পাকিস্তানের অন্তর্ভুক্ত না হয়, তাহলে হিন্দুরা কোনো ক্রমেই কোনো আইন করতে দেবে না, যার বলে নিষ্ঠুর জমিদার কুলের হাত থেকে মুসলমানদের আমরা মুক্ত করতে পারব। অতএব পাকিস্তান আমাদের চাই চাই। ইতিহাস কথা কও, সিরাজউদ্দিন হোসেন, পৃষ্ঠা এক দুই। উপমহাদেশের মুসলমানদের আজাদি অর্জিত হওয়ার পর তিনি আবারও ঢাকার এবং পূর্ববঙ্গের মুসলিমদেরকে উদ্দেশ্য করে বলেছিলেন, ভাই বোনেরা, আপনারা কি ভুলে গেছেন এই ঢাকা শহরে উনিশশো ছয় সালে আমাদের ইতিহাসের এক অগ্নি শিখা জ্বলে উঠেছিল, মুসলিম লীগ জন্ম নিয়েছিল ঢাকার বুকে। হ্যাঁ, এই বাংলার মাটিতেই মুসলমানরা প্রথম ঘোষণা করেছিল, আমরা আর অবহেলার পাত্র হব না, আমরা আমাদের অধিকার আদায় করব। তবুও দেখুন কি ভয়ঙ্কর পরিহাস, শতাব্দীর পর শতাব্দী আমাদেরকে শোষণ করেছে হিন্দু মহাজন জমিদারেরা শৃঙ্খলে বেঁধে রেখে। আমাদের পরিশ্রমের ফসল তারা কুড়িয়েছে, আর আমাদের সন্তানেরা থেকেছে না খেয়ে। তারা আমাদের সংস্কৃতিকে উপহাস করছে, আমাদের বিশ্বাসকে পদদলিত করেছে। আমরা কি চুপচাপ বসে থাকব? না, হাজার বার না, আমরা আর চুপ করে বসে থাকব না। আজ আমি আপনাদের সামনে দাঁড়িয়ে সুউচ্চ কণ্ঠে বলতে চাই, এই অবিচার, এই বঞ্চনা, এই দাসত্বের দিন শেষ। মুসলিম লীগ এই বাংলার মাটিতেই জন্ম নিয়েছিল শোষণের জবাব দিতে। লখনৌতে নয়, দিল্লিতে নয়, করাচিতে নয়, এই বাংলার নবাব স্যার সলিমুল্লাহ সারা ভারতের মুসলমানদেরকে ডেকে এনে উপমহাদেশের আজাদির বীজ বপন করেছিলেন। ভাই বোনেরা, মনে রাখুন, যারা আমাদের কণ্ঠ রুদ্ধ করতে চেয়েছিল, যারা আমাদের রাজনৈতিক অধিকারকে শতাব্দীর পর শতাব্দী অস্বীকার করেছিল, যারা মুসলমানকে দ্বিতীয় শ্রেণীর মানুষে পরিণত করেছিল, সেই ঢাকা উনিশশো ছয় সালের সূর্য আজ জল জল করে জ্বলে উঠেছে। সেই আগুন আজও আমাদের শিরায় বইছে। আমরা মুসলমান, আমরা আর আমাদের কাউকে শাসন করতে দেব না। এই দেশ আমাদের, এটি হবে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র।